হ্যালো, কেমন আছেন? ভালো আছেন তো আপনারা? আমি ভালো আছি। আমি সুস্মিতা বলছি কিন্তু। আচ্ছা, প্রথমেই আপনাদের কাছে একটা অনুরোধ রেখে কিছু চাইছি, সেটা হলো সাবস্ক্রাইবার। আপনারা ভিডিওটা দেখুন, পছন্দ হলে আমাকে সাবস্ক্রাইব করবেন, ওকে? আজকে এবারে আপনাদের কাছে একটা মিউজিকের উপরে টপিক রাখছি, খুব ভালো লাগবে জিনিসটা। প্রচুর প্রশ্ন থাকে এর মধ্যে, প্রত্যেকের মধ্যেই, যারা গান না জানে বা যারা জানে বা যারা শিখছে তাদের ক্ষেত্রে তো খুবই জরুরি এটা, এবং আমার খুব মনোনীত। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলছি আজকের টপিকটা হলো Modern music বা all type of light song, মানে খুব হালকা গান যেগুলো বেশ কথা প্রধান হয়, হ্যাঁ, এবং কথার মিনিং আছে, এবং যে গান গেয়ে আপনার মনকে খুবভাবে মনোরঞ্জন করে তোলে বা অন্যকেও খুব মনোনীত অতিরঞ্জিত করে তোলে, সেই সব গানের উপরে। এবারে বলুন তো আপনারা, এই সঙ্গীতের ক্ষেত্রে কি শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষার কি খুব দরকার আছে? হ্যাঁ, যারা লাইট সং শেখে বা Modern music যারা শেখে, শিক্ষার ক্ষেত্রে বলছি আমি কিন্তু এমনি এমনি ঘরে চলতে চলতে গাইছি সেই গান না, শিক্ষার ক্ষেত্রে আমি বলছি। তো এখন এখানে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, অনেক রকম উত্তরও থাকে, এবং আমি আমার কিছু নিজস্ব মতামত প্রকাশ করছি। সেগুলো হচ্ছে সম্পূর্ণটাই শিক্ষাগত এবং নিজে এত বছর ধরে শিক্ষার মধ্যে থেকে যেই শিক্ষাটা অর্জন করেছি এবং শিখিয়ে এসেছি তার উপর বেস করেই আপনাদেরকে এই কথাগুলো আজকে আপনাদের শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখন Modern music বা লাইট সং যেটা, সেগুলোর মধ্যে তো রাজ্যভেদে অবশ্যই আছে। আমাদের রাজ্যে যেমন বাংলায়, পশ্চিমবাংলায় যেমন আমরা বলি মডার্ন মিউজিকের মধ্যে তো অনেক সঙ্গীত আছে, আধুনিক গান আছে, তারপরে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, অতুল প্রসাদী, শ্যামা সঙ্গীত, রজনীকান্ত গীতি, দ্বিজেন্দ্র গীতি, আরও অনেক, এমনকি আমরা ফোকটাকেও লাইট সঙের মধ্যে ফেলি। তেমনি অন্যান্য রাজ্যেও ঠিক এরকম বিভিন্ন নামে গান আছে, এবং আমাদের স্বদেশী সঙ্গীত আছে, সেটা অন্য রাজ্যেও রয়েছে, সেটা একই নামে হয়তো মানে দেশের ভক্তিমূলক গান যেটা, দেশভক্তিমূলক গান যেগুলো, সবটাই লাইট সঙের মধ্যে পড়ে। এবং লাইট সঙের মধ্যে যে একটা সৌন্দর্য, সে সৌন্দর্যটা আমাদের মনকে খুব আকর্ষণ করে, সাধারণ মানুষদের। সবাই তো আর শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা সম্পর্কে বা ওয়াকিবহাল না, বা তাদের কানও এত তৈরি না। সাধারণ মানুষরা তাদের মনের ভাবটা প্রকাশ করতে পারে বা মনকে ছুঁতে পারে, সেই ধরনের গানগুলোর উপরে আমি এই কথাগুলো বলছি। এখন এই সঙ্গীতের ক্ষেত্রে কি শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষার কি দরকার আছে?
আমার মতে অবশ্যই আছে, 100% আছে, পুরোপুরি আছে। তার কারণটা হলো, কোনো গান কিন্তু আমরা শাস্ত্রীয় সঙ্গীতকে বাদ দিয়ে, শাস্ত্রীয় কোনো রকম সঙ্গীতকে বাদ দিয়ে আমরা কিন্তু এগোতে পারি না। তবে তা বলে এটা বলছি না যে শাস্ত্রীয় সঙ্গীত বেসে সব লাইট সং তৈরি হয়, একেবারেই না, একেবারেই না। যারা যেসব বড় বড় সুরকাররা সুর দিয়ে গেছেন, সুর রেখে গেছেন তাদের সঙ্গীতের মধ্যে, তো পুরোপুরি রাগ বেসে কখনোই তৈরি করেননি। তবে রাগাশ্রিত প্রচুর গানও তারা লিখে গেছেন বা তৈরি করে গেছেন, লিখে যাননি, তৈরি করে গেছেন। এবং আমি প্রথমেই বলেছি, গানের সৌন্দর্যটা যখনই আমাদের মতো শ্রোতাদেরকে আকর্ষণ করবে, মনকে আকর্ষণ করবে, সেটাই হলো লাইট সং বা মানে Modern music. এখন Modern music এর মধ্যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষার প্রয়োজনটা যথেষ্ট রয়েছে, যথেষ্ট পরিমাণে। সে দক্ষিণ ভারতীয় সঙ্গীত কি বা আমাদের উত্তর ভারতীয় সঙ্গীত কি, যে কোনো সঙ্গীতের মধ্যেই রয়েছে। আপনাদের কাছে আমি কয়েকটা বা একটা মানে উদাহরণস্বরূপ আপনাদের বলছি। কোনো একটা গান আপনি ভাবুন, আপনার খুব ভালো গুরু আছে, আপনি গানটা শিখতে গেলেন আপনার গুরুর কাছে। এখন গুরুর কাছে যে আপনি গানটা শিখতে যাচ্ছেন, হয় তার পুরো তৈরি করা গানটা রয়েছে, গানটা ভালো করে জানেন বলে আপনাকে শেখাচ্ছেন, নতুবা হয়তো আপনার পছন্দের কোনো গান আপনাকে শেখাতে যাচ্ছে, তখন উনি নোটেশন ফলো করতে নোটেশন ফলো করে আপনাকে শেখাচ্ছেন। এখন নোটেশন ফলো করে তো আর সঙ্গীতের রূপটা দেয়া যায় না, ফলো করে আমি গানটা শিখে নিতে পারি। এখন রূপটা দিতে গেলে আমার নিজস্ব শৈলীর দরকার বা ঢঙের দরকার। সেক্ষেত্রে আমি শাস্ত্রীয় সঙ্গীতের গুরুত্বতার কথাটা আমি খুব ভালো করেই পরিষ্কার করে আমি বলছি। কারণ যখনই শিক্ষাক্ষেত্রে light song যখন শিখতে যায় যে কোনো লোকেরা, বিশেষ করে আমার দিক থেকে, আমার নাম, আমার জায়গাকে কেন্দ্র করে বলছি, আমার বন্ধু আমার কাছে এসে একদিন বলল যে সুস্মিতা, আমার গুরু যখনই গান শিখতে গেলাম তখনই উনি জিজ্ঞাসা করলেন, তুমি কি শাস্ত্রীয় সঙ্গীত শিখেছ? শাস্ত্রীয় সঙ্গীত না জানলে আমি শেখাবো না। রবীন্দ্রসঙ্গীত বিশাল বড় শিল্পীর কাছে শিখতে গিয়েছিল। তখন আমাকে এই কথা, আরও কিছু কথা, সেগুলো আমি আর শেয়ার করতে চাই না। তখন বলল উনি শাস্ত্রীয় সঙ্গীত না জানলে উনি শেখাবেন না। কেন? এইবারে আপনাদের কাছে সেটা খুলে বলছি কেন এর প্রয়োজনীয়তা। আমরা ভাবি যে রবীন্দ্রসঙ্গীত কত হালকা গান, কিছুই না, কিন্তু অনেক বড়।
শিখতে গেলে অনেক বড় জায়গা। ভাবুন, একটা কোনো রাগাশ্রিত গান আমি শিখতে গেলাম আমার গুরুর কাছে। তখন আমার গুরু আমাকে বলল যে সুস্মিতা, এই দেখো, এখানে তুমি সা থেকে যখন ধাতে বা যাচ্ছ বা ধা থেকে যখন সাতে নামছো, মিড় দিয়ে নামো, ধায়ের থেকে মিড় দিয়ে তুমি সাতে নামো। তখন আমি জিজ্ঞাসা করলাম, মিড়টা কী গুরুজি? তখন সেই ক্ষেত্রে শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজন, কেননা উনি তো আর শাস্ত্রীয় সঙ্গীত আলাদাভাবে শেখাবেন না, উনি শুধু রবীন্দ্রসঙ্গীতটা শেখাবেন। এই শব্দের ব্যবহারগুলো আমি শাস্ত্রীয় সঙ্গীত থেকে পেয়ে আসছি। মিড়টা হলো এক পর্দা থেকে আরেক পর্দায় যেতে যে টেনে সুরটাকে টেনে নিয়ে আসা হয়, কোনো ডাইরেক্ট ধা সা বা সা ধাটা হচ্ছে না, মানে টেনে আনা হচ্ছে সুরটাকে, ধায়ের থেকে টেনে সুরটাকে নিচে নামানো হচ্ছে, সেটাকেই মিড় বলছে। আবার বললো যে দেখো সুস্মিতা, এই যে মধ্যমটা দেখছো না, এই এখানে যে মধ্যমটা হচ্ছে, মধ্যম মানে মা, মাকে তুমি মেন পর্দা করে এর মধ্যে আন্দোলন করবে। এখন আন্দোলনটা কি গুরুজি? তখন সেখানেও আমার শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজন। আন্দোলন হলো আন্দোলন যেটা দোল, মানে এক পর্দা থেকে আরেক পর্দায় উপর নিচ করা, দোলানো। হ্যাঁ, সে আন্দোলনটা কি করবে, মাকে কেন্দ্র করে তুমি কোন পর্দা দিয়ে আন্দোলন করবে, তুমি গাকে টাচ করে আন্দোলন করবে না শুদ্ধ মায়ের থেকে কড়িমধ্যমকে টাচ করে আন্দোলন করবে, না শুদ্ধ মা থেকে তুমি পাকে টাচ করে আন্দোলনটা করবে। সেক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীতের যথেষ্ট গুরুত্বতা রয়েছে, কারণ আমি অন্য পর্দার ব্যবহার করতে পারি না যদি ওটা রাগাশ্রিত হয়। যদি রাগের মধ্যে থাকে যে না শুদ্ধ মায়ের মধ্য দিয়ে এবং পায়ের মধ্য দিয়ে আন্দোলনটা হবে, বা শুদ্ধ মায়ের মধ্য দিয়ে তুমি গায়ের সঙ্গে তুমি আন্দোলনটা করবে, সরি মাকে গায়ের সঙ্গে আন্দোলনটা করবে, তাহলে সেক্ষেত্রে ঠিক। আর যদি সেখানে যদি ধায়ের প্রয়োগ না পায়ের প্রয়োগ না থাকে, তাহলে আমি পাকে তো টাচই করতে পারবো না। পা টাচ আন্দোলন করতে গেলে পাকে টাচ করলে সে রাগ গানের রূপটাই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রেও আমাকে আন্দোলন জিনিসটা কী, মানে শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে আমাকে সেটাকে শিখে নিতে হচ্ছে। আবার আরেকটা হচ্ছে, একটা মাত্রার মধ্যে আমি তিনটে বা চারটে পর্দা নোট ইউজ করব কি করে, সেটাও তোমাকে জানতে হচ্ছে। একটা মাত্রাকে তুমি চারটে ভাগ করো, চারটে ভাগ করে চারটে ভাগের মধ্যে চারটে মাত্রা রাখো, বা তিনটে মাত্রা তিনটে পর্দা যদি হয়, একটা মাত্রার মধ্যে তুমি তিনটে ভাগ করো, তিনটে ভাগ করে তিনটে পর্দা এক মাত্রার মধ্যে তোমাকে রাখতে হবে এইভাবে। তাহলে এক মাত্রার মধ্যে তিনটে পর্দা বা চারটে পর্দা বা ছটা পর্দা কীভাবে তুমি ব্যবহার করবে, সেটাও তোমাকে শিখতে হবে শাস্ত্রীয় সঙ্গীতের থেকেই।
আবার আরেকটা হচ্ছে গমক। গুরুজি গমক কি? গমক এগুলো সবটাই হচ্ছে শৈলীর মধ্যে পড়ে যদিও, কিন্তু এক একজনের শৈলী এক এক রকম, মানে গলার একটা নিজস্বতা তো সবার থাকে গুরুমুখী শিক্ষা হিসেবে, কারণ গুরু বাদ দিয়ে তো সঙ্গীতটা হয় না। হ্যাঁ, লাইট সং আমি হয়তো রেকর্ড শুনে তুলে নিতে পারলাম, কিন্তু আমি যখন একটা ভালো একজন শিল্পী হতে যাব বা একজন ভালো সুরকার হতে যাব বা একজন ভালো সঙ্গীতজ্ঞ হতে যাব, সেক্ষেত্রে তো আমার সঙ্গীত শিক্ষার প্রয়োজনীয়তা, বিশেষ করে শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজনীয়তাটা অপরিহার্য হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। তখন গমকটা তখন বলতে হচ্ছে যে গমকটা কোন পর্দার উপর দিয়ে করবে। গমক মোটামুটি তিনটে পর্দার উপর দিয়ে সাধারণত হয়। এখন মেন পর্দা রেখে আমার গমকটাকে করতে হবে, বা গমক চার পর্দা দিয়েও করা যায়। এখন সেই গমকটাও আমাকে কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের থেকে ব্যবহার করতে হচ্ছে। হ্যাঁ, এখন এইটা হলো আমাদের মীড় গমক আন্দোলন একমাত্রার মধ্যে কটা পর্দা ব্যবহার করে আমরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করছি সঙ্গীতের মধ্যে, এইগুলোর ক্ষেত্রে আমার শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজনটাকে আমি বুঝে নিলাম। ঠিক আছে, এবার আরেকটা কথা হলো, একটা কোনো রাগাশ্রিত রবীন্দ্রসঙ্গীত আপনি শিখতে গেলেন, ধরুন আপনি মালকোষের উপর শিখতে গেলেন। এখন আমি যদি মালকোষ গুরুজি বললে এটা কোন রাগের উপর জানো সুস্মিতা, আমি বললাম হয়তো না আমি জানি না। তখন গুরুজি বললে এটা মালকোষ। তখন আমাকে জিজ্ঞাসা করে তুমি কি শিখেছো? আমি বললাম যে না শিখিনি। বলে তাহলে আমি তোমাকে এটাকে কি করে শেখাবো? তোমাকে তো সেই জন্য বলা হয়েছে তুমি ক্লাসিকটা শিখে আসো, অন্তত বেসটা তৈরি হবে। বেসটা তৈরি হলে উনি তোমাকে গাইডেন্স দিয়ে দেবে কিভাবে তুমি এই নলেজটা গ্যাদার করবে বা সঞ্চয় করবে। এখন মালকোষের যে পর্দাগুলো রয়েছে সেই পর্দাগুলোর ব্যবহার করে রবীন্দ্রসঙ্গীতটা তৈরি হয়েছে। সেখানে আমার মালকোষের রাগ পরিচয়টা আমাকে তো জানতে হবে, অন্তত পক্ষে আমি ভালো গাইতে পারি বা না পারি রাগ পরিচয়টা জানতে হবে। রাগ পরিচয় বলতে কি বোঝাচ্ছে, মেন যেটা ওখানে আরোহী অবরোহী এবং পকটটা কী, আরোহী অবরোহী বেসেই তো রাগটা তৈরি হচ্ছে, এবং এর ঠাটটা কী, ঠাট হচ্ছে কোন রাগের থেকে উৎপন্ন। ঠাট হচ্ছে মানে আমাদের একটা স্কেলেটন যেটার উপরে বেস করে ঠাট উৎপন্ন। তাহলে একটা রাগ যখন আমি না জানি তাহলে আমাকে জানতে হবে রাগের পরিচয়টা সম্পর্কে, রাগের ব্যাকরণটা জানলে আমি ওই রবীন্দ্রসঙ্গীতটা গাইতে বা গুরু যখন আমাকে শেখাবেন তখন শিক্ষার ক্ষেত্রে অনেকটা সহজ হয়ে যাবে সেক্ষেত্রে। হ্যাঁ, সা গা মা ধা নি সা, সা নি ধা মা গা সা, হ্যাঁ, গা ধা নি কোমল। এই যে আমি জানলাম যে মালকোষের পর্দাগুলো কী এবং কটা পর্দা ব্যবহার হচ্ছে, সা গা মা ধা নি, পাঁচটা পর্দা। কিন্তু সেখানে আমাদের সাধারণত আমাদের পর্দা কটা? সাতটা পর্দা। সাতটা পর্দার মধ্যে দুটো পর্দা বর্জিত, মানে নেই, আর পাঁচটা পর্দার ব্যবহার হচ্ছে সেটা। এবং কোন কোন পর্দা ব্যবহার হচ্ছে? গাধানি কোমল, সা পা, কোনো রূপ আলাদা রূপ নেই, মা বাবার মতন এদের জায়গাটা। হ্যাঁ, এইবারে এই যে আমি শাস্ত্রীয় নলেজটা আমি একটা রবীন্দ্রসঙ্গীত শিখতে গিয়ে আগের থেকে রেখে দিয়েছি, তাতে কী হলো, আমার গুরু আমাকে শেখাতে অনেকটা সহজ হয়ে গেল। সেক্ষেত্রে কী হবে, আমি যখন আমি গাইতে যাব বা যখন আমি গাইব, গানটা ওভারঅল শেখালেন গুরু, শেখানোর পর যদি ওর মধ্যে রের টাচ এসে পড়ে বা পায়ের টাচ এসে পড়ে, সেটা তো সম্পূর্ণ রাগভ্রষ্ট একটা সঙ্গীত হবে এবং শুনতেও মানে শ্রুতিমধুর হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে বলছি যে এটা আপনাদের কাছে আমি একটা এক্সাম্পল সহ জানালাম। সেক্ষেত্রে রাগ পরিচয়টা ভীষণভাবে দরকার, প্রয়োজন। এবং সবাই কি আর শাস্ত্রীয় সব রাগ শিখেছে বা শিখতে পারে বা শেখা সম্ভব? বড় বড় গুণী ব্যক্তিরাও পারে না শিখতে, কিন্তু তারা রাগ পরিচয় সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, যথেষ্ট নলেজ রাখে। তার কারণটা হচ্ছে রাগ সম্পর্কে আমি যদি নলেজটা না রাখতে পারি, তাহলে একটা লাইট সং গেতেও আমার অনেক ক্ষেত্রে অসুবিধে হয়ে যাবে, যেগুলো রাগাশ্রিত মানে মডার্ন সং যেগুলো, সেগুলোর উপর বলছি। তা বলে কথা বলছি না যে রাগ বিশেষে সব গান হয়, কখনোই না। রাগ বেশ ছাড়া প্রচুর গান হয়। এইবারে আরেকটা মেন মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো তাল। তালটার সম্পর্কে, তালও আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে দিয়েই শিখতে হয়, বিশেষ করে বিশেষভাবে মানে তাল সম্পর্কে প্রচুর নলেজ রাখতে হয়। সঙ্গীতের 50% জায়গা জুড়ে রেখেছে তাল। আপনি শুধু গলায় একটা গান গান বা একটা তানপুরার হালকা টিউন দিয়ে আপনি গান গান, সেক্ষেত্রে যদি একটা তবলা থাকে বা পাখোয়াজ থাকে, তার রূপটাই আলাদা হয়ে যাবে এবং সেটা কতটা চিত্তাকর্ষক হবে, মানে কতটা ইমপ্রেসড করবে আমাদেরকে, সেটা বলা বাহুল্য। হ্যাঁ, সেক্ষেত্রে তালের ভূমিকাটা অনেক বড়। এবারে আমি বলছি কোনো একটা মানে যেমন মালকোষের উপরে, মালকোষ রাগের উপরে যে গানটার সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, সেক্ষেত্রে আমি বলছি যে কোনো একটা তাল আছে, আমি খুব সাধারণ, আমি এক তালেও যাচ্ছি না, তিন তালেতেও যাচ্ছি না, এক তাল তিন তাল ছেড়েই আমি বলছি দাদরার উপরে রয়েছে। দাদরা ক মাত্রা? এখন দাদরা তালটা আপনি কোথা থেকে পাবেন? শাস্ত্রীয় সংগীত শিক্ষার ক্ষেত্রে আপনি তালটা জেনে যাচ্ছেন, দাদরা 6 মাত্রা, এখানে তালি কটা খালি কটা, একটা তালি একটা খালি, একটা তালি একটা খালি, এগুলো গুরু জিজ্ঞাসা করবেন। মানে এইটা আমার যদি দাদরা সম্পর্কে নলেজ না থাকে এবং গানটা যে শেখাচ্ছে সেটা উনি বলে দেবেন যে মুখড়াটা কত মাত্রার থেকে, দাদরার কত মাত্রার থেকে শুরু হচ্ছে। তার মানে হচ্ছে আমি তালটা বলছি ধা দি না না তি না ধা দি না না তি না ধা। হ্যাঁ, এই যে ধা, ধা হচ্ছে প্রথম মাত্রাতে সোম পড়ছে, আর নাতি না হচ্ছে নাতে ফাঁক পড়ছে, তাহলে একটা তালি একটা খালি পড়ছে। ধা দি না মানে এখানে তিনটে মাত্রা, খালিতে কোথায় হচ্ছে নাতি না, তিনটে মাত্রা, তাহলে এখানে তিনটে মাত্রা, এখানে ফাঁকেতে তিনটে মাত্রা, টোটাল কটা মাত্রা হলো? ছটা মাত্রা। তাহলে দাদরার নামে যে তালটা শিখছি তার মাত্রা কটা? ছটা। এবং গানটা কোথা থেকে শুরু হচ্ছে? কখনো গানের এক তালি মানে কখনো ফাঁক থেকে শুরু হয়, কখনো ফাঁকের এক মাত্রা থেকে শুরু হয়, কখনো মানে তালি মানে প্রথম মানে সময়ের দুমাত্রা ছেড়ে শুরু হচ্ছে বা এক মাত্রা ছেড়ে শুরু হচ্ছে, সেইটা কিন্তু শেখাবেন আপনার লাইট সঙের শিক্ষাগুরু, যে তালটা এভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই করো, গানটা বসিয়ে দিয়ে হাতে তালি দিয়ে ওনারা শিখিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু ওনার আওতায় পড়ছে সেই গানটা। কিন্তু তালটা সম্পর্কে নলেজ রাখতে গেলে তো আপনাকে শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষাটাই নিতে হবে। ঠিক এইরকমই আপনার কারফা শিখতে হবে, আপনার ত্রিতাল শিখতে হবে, চৌতাল শিখতে হবে, ঝুমরা শিখতে হবে, তিলওয়ারা শিখতে হবে, একতাল শিখতে হবে, পোস্ত শিখতে হবে, সব রকম তাল আপনাকে শিখতে হচ্ছে। তাহলে এই যে তাল সম্পর্কে আর সবসময় সব গান তো আর দাদরার উপর হচ্ছে না, প্রচুর গান কারফার উপরে হচ্ছে, কাহারবা বা কারফা, কারফা এবং দাদরার উপরে বেশিরভাগ গান হয়। আর যেগুলো খুব একটা বেশ কঠিন গান আছে, একটু কঠিন, মানে সেগুলো হয়তো একতালের উপরে হয়, চৌতালের উপরে হয়, তারপরে আপনাদের ত্রিতালের উপরে হয়। আর তাছাড়া মানে রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে আমি বলছি, তাছাড়া রাবীন্দ্রিক অনেক ঝাঁপতাল আছে এবং রাবীন্দ্রিক তাল একাদশী আছে, তারপরে অর্ধঝাঁপতাল আছে, এরকম আরও অনেক তাল আছে। রবীন্দ্রনাথ ঠাকুর উনি নিজে সৃষ্টি করে তার গানের মধ্যে ব্যবহার করেছেন। সেক্ষেত্রে আপনাদেরকে শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে দিয়েই কিন্তু আমরা শিখেছি, সেগুলো কিন্তু আলাদাভাবে, হ্যাঁ আলাদাভাবে অবশ্যই যারা রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়াশোনা করেছে তারা শিক্ষা নেয়, কিন্তু আমি তো শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীতের উপরে এই কথাটা বলছি না, আমি এক্সাম্পল সহ বা উদাহরণস্বরূপ আপনাদের কাছে রবীন্দ্রসঙ্গীতটাকে সামনে রেখেছি। কিন্তু যে কোনো সঙ্গীতের ক্ষেত্রেই আপনার একটা তালের মুখ্য ভূমিকা রয়েছে। আর লাইট সঙ্গের মধ্যে আরেকটা বড় জিনিস যেটা আপনারা শাস্ত্রীয় সঙ্গীতে পাবেন না, আজকাল হয়তো একটু আধটু আছে, নেই যে একেবারে তা না। আগেকার দিনে দেখতাম যে সুরমণ্ডল ইউজ হতো, হারমোনিয়াম ইউজ হতো, তানপুরা ইউজ হতো, হ্যাঁ, আবার সবগুলো ইউজ একসাথে খুব কমই হয়। তাছাড়া সারেঙ্গি ইউজ হয় ক্লাসিক্যাল সঙ্গীতে, কিন্তু এইগুলোর ইউজটা তো খুব, ব্যবহারটা তো খুব একটা আমাদের লাইট সঙ্গে হয় না বলা চলে। তবে তানপুরাও থাকে, হারমোনিয়ামও থাকে, কখনো কখনো মানে গান বেসে, গানের উপরে বেস করে সারেঙ্গির ব্যবহার হয়, কিন্তু সুরমণ্ডলটা একেবারেই ব্যবহার হয় না, এটা সম্পূর্ণ ক্লাসিক্যাল মিউজিকের উপর। বাই the way, এখন ব্যাপারটা হলো এই যে আমি বললাম যে শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজনটা খুবই গুরুত্বপূর্ণ। ভাবুন একজন কেউ শিল্পী, সবাই দেখুন যারা আমরা গান শিখেছি বা গান করি বা গানের লাইনে রয়েছি, এখন আমার হয়তো সেটা সেই ক্ষমতার অনেকটা কমে গেছে, যাই হোক, তো সবাই তো আর শিল্পী হতে পারে না, তখন তারা কী করে, সঙ্গীতজ্ঞা হয়ে যায় বা একজন টিচার হয়ে যায়। টিচারের ক্ষেত্রে নলেজটা তো অনেক অনেক বেশি হয়ে যায় তাদের। হ্যাঁ, আবার অনেকে আছে বড় বড় শিল্পী যারা হয়ে গেছে, ইয়াং জেনারেশন বড় শিল্পী হয়ে গেছে, তারা হয়তো এতটা অ্যানালাইসিস করার ক্ষমতা কতটা আছে আমি জানি না, সে বলতে পারবো না, হয়তো আমার থেকেও বেশি হতে পারে, কিন্তু তারা অ্যাজ আ শিল্পী হিসেবেও তারা একজন ট্রেনার। হ্যাঁ, শিল্পী হিসেবেও তারা একজন ট্রেনার। সঙ্গীতের ক্ষেত্রে এটা খুবই দেখা যায় এবং নাচের ক্ষেত্রেও, নৃত্যের ক্ষেত্রেও এটা দেখা যায়। এমনকি এটা তবলা যারা বাদ্য বাজায় তাদের ক্ষেত্রেও দেখা যায়, ইনস্ট্রুমেন্টের যে কোনো ফাইন মানে গান সঙ্গীতের ক্ষেত্রে এটা দেখা যায়। এবং এইখানে বলছি যে সবাই তো আর শিল্পী হতে পারে না, তখন হয়তো তারা সুরকার হয়ে গেল। এখন সুরকার হতে গেলে তো তাকে আরও নলেজ রাখতে লাগবে। নলেজ বলতে নোটেশন তৈরি করে কী করে, নোটেশন ফলো করবে কী করে। একটা গান তুমি হয়তো সুর দিয়েছ, আমি হয়তো সুর দিয়েছি, কিন্তু আমি তো নোটেশন পদ্ধতি জানি না, সেটা কোথার থেকে শিখব? সম্পূর্ণ শাস্ত্রীয় সঙ্গীত থেকে সেটা, যদিও শাস্ত্রীয় সঙ্গীতের নোটেশন আলাদা, আমাদের ভাতখণ্ডেজির মতে আলাদা নোটেশন, কিন্তু বেসিক্যালি যেসব লাইট সং তৈরি হয় বা এবং যেগুলো নোটেশন আমরা ফলো করি, সেগুলো বেসিক্যালি আমরা যেগুলো আকার মাত্রিক পদ্ধতিটাকে ফলো করি ওর সাথে মানে 90 কেন 95% সিমিলারিটি, মানে আমরা ফলো করতে পারি, সেটা কোনো অসুবিধা হয় না। কারণ বেস যদি একবার তৈরি হয়ে যায় তাহলে আপনার নোটেশন ফলো করতে অসুবিধা হবে না, ইভেন নোটেশন তৈরি করতেও আপনার অসুবিধা হবে না। সেই ক্ষেত্রে আপনার কি দরকার? শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষাটার প্রচণ্ড পরিমাণে দরকার। হ্যাঁ, আপনি হয়তো শিল্পী হতে পারলেন না, কিন্তু আপনি সুরকার হতে পারবেন। তাহলে এখানে আমি একটা কথাই বলে দিচ্ছি যে লাইট সং বা Modern music এর ক্ষেত্রে any type of song, light song যেটা বলছে, সেক্ষেত্রে আপনাদের শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজনীয়তা অপরিসীম। তাছাড়া আমরা শাস্ত্রীয় সঙ্গীতকে ব্যবহার করি লাইট ক্লাসিক্যাল মিউজিক হিসেবে। লাইট ক্লাসিক্যাল মিউজিক কোনগুলো? ভজন রাগ কেন্দ্রিক হয় প্রচুর, এবং রাগ ছাড়াও হয়, ঠুমরি আছে, দাদরা আছে, হ্যাঁ, এগুলো যথেষ্ট মানে রাগ বেশি হয়, যদিও এগুলো কিছুটা মিশ্র রাগে করে। কেন মিশ্র রাগের মানে মাধুর্যতা বা শ্রুতিমধুর এত হয় যে বলার বাইরে, যেটা পিওর ক্লাসিক্যাল সঙ্গীতে আপনি মানে একজন বড় শিল্পীর কৃতিত্বটা আপনি পেয়ে যাবেন, সে কতটা ভালো গাইছে, কিভাবে গাইছে, এবং এর থেকে আপনি কি কি শিখতে পারছেন, কি কি বুঝতে পারছেন, সব কিছু জেনে যাবেন। কিন্তু লাইট ক্লাসিক্যাল মিউজিকের মধ্যে সম্পূর্ণ বা সেটাও আপনারা যে মানে নলেজেবল সে সবটাই ধরে নেবে, হ্যাঁ, কিন্তু লাইট ক্লাসিক্যাল মিউজিকটা ভীষণভাবে ইমপ্রেসিভ, মানে এত সুন্দর শুনতে লাগে না বলার বাইরে। ঠিক আছে, তাহলে আমি একটাই কথা বলে দিচ্ছি, লাইট সং সঙ্গীতের ক্ষেত্রে বা লাইট সঙ্গীতের ক্ষেত্রে শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োজনটা যথেষ্ট আছে। আবার দ্বিমত থাকতে পারে, সেক্ষেত্রে আমি কোনো রকম তর্কের মধ্যে যাব না। যদি কখনো ভুল থাকে আপনারা অবশ্যই আমাকে সেটা জানাবেন। ভুল থাকতেই পারে, মানুষ তো আমি, আমার ভুল হবে না এটা তো আমি বলতে পারি না, আর আমি পণ্ডিতও না, ওস্তাদও না। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন, ওকে?